তাদের এই সন্ত্রাসীমূলক কর্মকাণ্ডের জন্য তাবলীগ জামাতের শীর্ষস্থানীয় তিনজন আলেমকে সুনির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে রিমান্ড দেয়া হয়েছে। অথচ কথা ছিল, যারা টঙ্গীর সংঘর্ষের ঘটনার জন্য উস্কানিদাতা ও প্রকৃত দোষী তাদেরকে ধরে আইনের আওতায় আনা হবে। কিন্তু এখনও পর্যন্ত যাদেরকে ধরা হয়েছে তাদের কেউই দোষী নয়। তাদের বিরুদ্ধে কোনো প্রকার যৌক্তিক ও দালিল ভিত্তিক প্রমাণ না পাওয়া সত্ত্বেও হেফাজতি সন্ত্রাসীদের হুমকি-ধমকি আর উচ্ছৃঙ্খলতার আশঙ্কায় সরকার অন্যায়ভাবে তাদেরকে গ্রেফতার করেছে। তাবলীগের পুরানা ও মুরব্বী সাথীদেরকে তারা তাদের নিজ নিজ বাসা বাড়িতে গিয়ে পরিবারের সামনে বেধড়ক মারপিট করা, ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কর্মস্থলে গিয়ে হামলা করা, এমনকি মসজিদে গিয়ে এই সন্ত্রাসীদের জন্য একটু স্বস্তি পাওয়া যায় না। তাদের এই উগ্রতা শুধুমাত্র সাদপন্থীদের উপরই সীমাবদ্ধ না, বরং যারাই তাদের মতের বিরুদ্ধে কথা বলছে তাদের উপরই তারা চড়াও হচ্ছে। আপনারা জেনে থাকবেন যে সারা দেশে বেশ কয়েকজন সাংবাদিক ভাইদের উপরেও তারা হামলা করতে ছাড়েনি। যে কেউ তাদের মতের বিরুদ্ধে বলবে তার উপরই তারা আক্রমণ করবে। মনে হচ্ছে দেশটা তাদের পৈতৃক সম্পত্তি।